হ্যালো গাইস, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো আমার ব্লগটা শুরু করলাম বিকেল 3:30 দিয়ে। তো ঘুম থেকে উঠে দেখি মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো ইচ্ছে নেই। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি পড়লে আমার খুব আনন্দ হয়, কিন্তু বেশিক্ষণ বৃষ্টি হলে যেন দম বন্ধ হয়ে আসে বাড়ির ভেতর দিয়ে, একটু যেন বাইরে বেরোবো কখন এরকম মনে হয়। তো বিকেলবেলা যেহেতু আমরা একটু ঘুরতে যাই বিকেলটাই, তো বন্ধুদের সাথে সবার সাথে বিকেলটা ঘুরতে যাই। ওই টাইমটা সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমি ভাবছি কখন বৃষ্টি থামবে, কখন বৃষ্টি থামবে। তারপরে অবশেষে বৃষ্টি থামলো 5টার দিকে। তারপরে আমি আর ঋতু চলে গেলাম রাস্তায় ঘুরতে। তোমাদের পুরোটাই দেখাবো আমরা প্রত্যেক দিন বিকেলবেলা কোথায় ঘুরতে যাই। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, পাখিগুলো মনের আনন্দে ভিজছে। তো কী আনন্দ করে ভিজছে। এটা যদি সকালবেলা বৃষ্টি হতো আমিও খানিকটা ভিজে নিতাম। তো বৃষ্টিতে ভিজতে আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা বৃষ্টিতে ভিজতে? আমার তো হেভি আনন্দ হয়। পাখিগুলো দেখে মনে হচ্ছিল আমিও এরকম বিকেলবেলা এরকম গিয়ে বসে যাই, এত ভালো লাগছিল খোলা আকাশের নিচে এরকম বসে বসে ভিজতে দারুণ লাগে। পাখিগুলো চালের উপরে পুরো, ঘরের চালের উপরে পুরো মনের আনন্দে ভিজছে, কোথাও যাচ্ছে না, সমানেই বসে আছে। তারপরে আমরা বিকেলে যে রাস্তায় গেছিলাম, দেখো এই রাস্তায় গাছতলার নিচে আমরা গিয়ে প্রত্যেক দিন বিকেলবেলা বসি। তো আমি আর ঋতু দুজনে গেছি, আরও অনেকে যায়, অনেক ভাই বোনেরা এই রাস্তায় খেলে সবাই। আর চারিদিকটা দেখো ধান গাছ ভর্তি, পুরো সবুজে মাঠ ভর্তি, এত সুন্দর লাগছে, পুরো সেই লেভেলের লাগছিল। যেদিকে তাকাই সেদিকে সবুজ গাছ ভর্তি, রাস্তার এপারেও সবুজ ভর্তি, রাস্তার ওপারেও সবুজ ভর্তি। ছোটো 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 তোলা গাছ তো সবে মানে বসিয়েছে, গাছগুলো খুব সুন্দর লাগছিল। ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমি প্রত্যেক দিন বিকেলবেলা যেখানে গিয়ে বসে আড্ডা মারি, আনন্দ করি, তোমাদেরকে আগে দেখিয়েছি। তো এই রাস্তাটা তো বলা হয়নি, এখানে আমরা প্রত্যেক দিন বিকেলবেলা সবাই মিলে গিয়ে আনন্দ করি, বসে বসে ফোন ঘাঁটি, গল্প করি।
আর যাওয়ার সময় দুজনের দোকান দিয়ে একটু খাবার কিনে নিয়ে গেছিলাম, ওখানে বসে বসে খাবো বলে। দেখতে পাচ্ছ বাচ্চাদের মতন চিপস নিয়ে গেছিলাম, দুজনে বসে বসে খাবো বলে। বেশ ভালোই লাগে খেতে। তো যতই বড় হই না কেন বাচ্চাদের খাবার খেতে বেশি ভালো লাগে। তো আমার ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। যদি ব্লগটা ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই গাছতলার বসার জায়গাটা, কেমন লেগেছে তোমাদের, আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।